আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, আমি সফররত অবস্থায় আছি, তারপর আপনাদেরকে আমি অল্প সময়ের মধ্যে কিছু ব্রেকিং খবর দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ এবং পাকিস্তানে সবচেয়ে বেশি শোকাগ্রস্ত এই মুহূর্তে পুরো জাতি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া মৃত্যুর সাথে লড়াই করছে। পাশাপাশি পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে সফল এবং জনপ্রিয় নেতা ইমরান খান, তিনি বেঁচে আছেন কি বেঁচে নেই এটা তার দেশের জনগণ জানছেন। এই বিষয়গুলো জানাবো, ইমরান খানের সর্বশেষ অবস্থা জানাবো, কি ঘটছে পর্দার অন্তরালে, আসিফ মুনির কি চাইছেন সেই বিষয়গুলো স্পষ্ট করব। পাশাপাশি খালেদা জিয়ার প্রসঙ্গ দিয়ে শুরু করতে চাই। আপনারা শুনতে এবং দেখতে পাচ্ছেন? একটু আমাকে কমেন্ট করবেন, দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা আমি একটু কমেন্ট চাচ্ছি আপনাদের। দর্শক, প্রথম যে বিষয়টি সেটি হলো খালেদা জিয়া বেশ কিছুদিন ধরে অসুস্থ আছেন আমরা জানি, কিন্তু তাকে এই অসুস্থ বানাবার পিছনে শেখ হাসিনা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। আমরা জানি তাকে কারাগারে নিক্ষেপ করা হয়, তাকে বিদেশে চিকিৎসা নিতে দেয়া হয় না, তার উপর যত প্রকার জুলুম আছে শেখ হাসিনা সব করেছে। এবং একটা পর্যায়ে তিনি ক্রমান্বয়ে অসুস্থ হতে হতে এখন আমরা বলতে পারি যে তিনি একটা ভয়াবহ অবস্থার মধ্যে আছেন। ডাক্তাররা তাকে পর্যবেক্ষণ করছেন, কয়েকটা মেডিকেল টিম তার চিকিৎসায় নজর রাখছেন, সিসিইউতে তাকে রাখা হয়েছে, দলের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে, জনাব তারেক রহমান তার জন্য দোয়া চেয়েছে। প্রশ্ন উঠেছে খালেদা জিয়ার এই মুহূর্তে একমাত্র ছেলে তারেক রহমান দেশে আসছেন না, মা এত বড় বিপদের মধ্যে আছেন, তারপরও কেন তিনি দেশে আসছেন না? এরকম অনেকগুলো প্রশ্ন জমা হয়ে আছে, আমি একটু সংক্ষিপ্ত উত্তর দিই। সোশ্যাল মিডিয়াতে অনেকেই এখন দেখি তারেক রহমানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যে অনেকেই বলছেন যে যে ছেলে তার মায়ের বিপদে বা মায়ের মৃত্যু শয্যায় আসছেন না, তিনি কি করে দেশের মানুষের ভাগ্য পাল্টাবেন বা দেশের মানুষের বিপদে পাশে দাঁড়াবেন? আমি সেই সব মানুষকে এই প্রশ্নের উত্তরটি দিতে চাই। একবার প্রশ্ন করেন যে তারেক রহমান দেশে আসছেন না কাদের জন্য? তিনি দেশে আসতে পারেন তার মায়ের জন্য বা নিজের জন্য, কিন্তু তিনি দেশে আসছেন না মূলত দেশের মানুষের জন্য। কারণ বেগম জিয়ার পর এই দেশে যদি কোনো রাষ্ট্র পরিচালনায় জাতীয়তাবাদ বা ইসলামী চেতনার কোন সরকার প্রতিষ্ঠার পর এই দেশকে এগিয়ে নিতে হয়, তাহলে সেখানে সবচেয়ে বড় ভূমিকা রাখার ব্যক্তিত্ব হলেন তারেক রহমান। তারেক রহমান এই মুহূর্তে দেশে আসলে কোনো বিপদ ঘটলে আমরা বলতে পারি ওপার আমাদের শত্রু রাষ্ট্র সবচেয়ে বেশি খুশি হবে। তাই তারেক রহমান তার মায়ের জন্য, মাকে শেষবার দেখার জন্য তিনি এখন দেশে আসতে পারছেন না, কারণ তার যে কৌশল সেটি হলো শত্রুকে মোকাবেলা করে তিনি দেশে আসতে চান। শত্রুরা তাকে যেভাবে বিপদে বা যেভাবে ট্র্যাপে ফেলতে চায়, সেখান থেকে তিনি দেশকে, দেশের জনগণকে মুক্ত রাখতে এই মুহূর্তে নিজের বুকে পাথর বেঁধে, এক কথা নিজেকে শক্ত করে রয়েছে। যারা মনে করছেন তারেক রহমান নিজেকে ভালোবেসে দেশে আসছেন না, তারা আসলে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। তিনি জীবনের মায়া করেন না। তিনি ওয়ান ইলেভেনের সর্বাধিক নির্যাতিত একজন ব্যক্তি। এরপর এই দেশের হাল ধরেছেন, কয়েক যুগ ধরে তিনি লড়াই করেছেন, অবশেষে ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে এবং তিনি নতুন একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন। মূলত তিনি দেশে আসছেন না আগামী দিন যেন বাংলাদেশের রাজনীতি কোনো সংকটে না পড়ে, নেতৃত্ব সংকটে না পড়ে, বিভিন্ন চিন্তা করে তিনি দেশে আসছেন না। তিনি চাইলে দেশে আসতে পারেন, কিন্তু আসন্ন হুমকিগুলো তিনি এখন কৌশলে মোকাবেলা করতে চান। এটা নিয়ে আমি আলাদা ভিডিও করি। খালেদা জিয়া হাসপাতালে আছেন, ডাক্তাররা তার কোনো আপডেট দিতে পারছেন না। তার যে আপডেট দিলেন সেটা হলো কয়েকটা মেডিকেল টিম তাকে পর্যবেক্ষণ করছেন, একটা বড় গ্রুপ ডাক্তারের এবার কেয়ারে রয়েছেন, সিসিইউ থেকে ট্রান্সফার করা হয়েছে, দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে এবং তার শরীর আপডেট হচ্ছে না, খারাপের দিকে যাচ্ছে। তার মানে বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষকে একটা ভয়াবহ শোকের দিকে, শোকের জন্য প্রস্তুত থাকতে হতে পারে, আল্লাহ না করে। কিন্তু এই মুহূর্তে খালেদা জিয়াকে আমাদের খুব দরকার, কারণ তৈরি করছে আমাদের রাক্ষসরা, বর্গীরা, দানবরা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। এই মুহূর্তে আমাদের খালেদা জিয়াকে আরেকবার দরকার, কারণ বাংলাদেশে জিয়াউর রহমানের মৃত্যুর পর আমাদের শত্রুদের সাথে একমাত্র চোখে চোখ রেখে কথা যিনি বলেছেন তিনি আমাদের খালেদা জিয়া। বাংলাদেশ প্রস্তুত খালেদা জিয়াকে বিদায় দেবার জন্য নয়, বাংলাদেশ খালেদা জিয়াকে বুকে জড়াবার জন্য, খালেদা জিয়ার নেতৃত্বে আরেকবার সোজা হয়ে বাংলাদেশকে দাঁড় করাবার স্বপ্নে আছে। আমরা এই মুহূর্তে কোনোভাবেই এত বড় দুঃসংবাদের অপেক্ষা করতে পারি না, দুঃসংবাদ সহ্য করতে পারি না। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে বিষয়টি, সেটি হলো পাকিস্তানে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের জীবন হুমকির মধ্যে আছে কেউ বলছেন, বা কেউ বলছেন তিনি বেঁচে নেই। এ বিষয়ে আমি পাকিস্তানের বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলেছি। সর্বশেষ পাকিস্তানের জনপ্রিয় এবং বারবার গুম হওয়া এবং গুম থেকে বেঁচে ফিরে আসা, জেল খাটা, একাধিক মামলার আসামি হওয়া একজন সাহসী সৎ সাংবাদিক ইমরান রিয়াজ খানের সাথে আমি যোগাযোগ করে যে তথ্য পেয়েছি, সেখানে বলা হয়েছে যে ইমরান খান বেঁচে আছেন, তবে আসিম মুনির তিনি ইমরান খানকে এই মুহূর্তে সবকিছু থেকে দূরে রেখেছে তার কিছু কৌশল বাস্তবায়নে। এক, আসিম মুনির এই মুহূর্তে পাকিস্তানের সর্বময় ক্ষমতার মালিক। পাকিস্তানে বিগত সময় ইয়াহিয়া, আইয়ুব, পারভেজ মোশাররফ বা তার আগে জিয়াউল হক, এরকম বহু ব্যক্তিরা গণতান্ত্রিক সরকার হটিয়ে সেনা শাসন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেছিল, অর্থাৎ শাসন ক্ষমতা দখল করেছিল সামরিক। কিন্তু ইমরান খান আসার পর পাকিস্তানের জনগণ একটা নতুন স্বপ্ন দেখছিল যে ইমরান খানের নেতৃত্বে বাংলাদেশ পাকিস্তান গণতান্ত্রিক উপায়ে একটি কি বলবো যে স্বনির্ভর রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারবে। এবং ইমরানকে সরাবার জন্য অনেকগুলো দলের, পনেরো বিশটা দলের সমন্বয় একটি কোয়ালিশন করেছিল আসিফ কি বলে আসিফ আলী জারদারি, নওয়াজ শরীফ এবং মাওলানা ফজলুর রহমান, যার নাম দেওয়া হয়েছিল পিডিএম। এরপর সেই পিডিএম এ ভর করে কামার জাভেদ বাজওয়া ইমরান খানকে দু হাজার বাইশে অনাস্থা ভোটের মাধ্যমে, ফেক অনাস্থা ভোট, অর্থাৎ যে কোয়ালিশন ইমরান খান করেছিলেন বা পিটিআই যে কোয়ালিশনে ক্ষমতায় বসছিলেন সেই কোয়ালিশনের অন্যতম পার্টনারদের পাকিস্তানের গোয়েন্দা বাহিনী মাথায় বন্দুক ঠেকিয়ে ইমরানের দল ত্যাগে বাধ্য করে পার্লামেন্টে অনাস্থা ভোটের ব্যবস্থা করে। এরপর আমরা দেখলাম যে সেই অনাস্থা ভোটের আগে ইমরান খান পার্লামেন্ট ভেঙে দিলে পাকিস্তানের ইসলামাবাদ হাইকোর্টের বিচারক ওমর আতা বান্দিয়াল এবং আরো কয়েকজন বিচারপতি হঠাৎ করে গভীর রাতে হাইকোর্ট বসিয়ে, সুপ্রিম কোর্ট বসিয়ে অন্য মানে সেনাবাহিনীর নির্দেশ ফলো করতে গেলে ঘটে যায় ভিন্ন ঘটনা। যে আসিফ আলী জারদারি, মাওলানা ফজলুর রহমান কিংবা শাহবাজ শরীফ তারা ক্ষমতায় বিভোর হয়ে গণতান্ত্রিক সরকার ইমরানকে সরালেন ক্ষমতা থেকে। আজ তারা বুঝতে পেরেছেন যে কত বড় ভুল তারা করেছে। কিরকম? পাকিস্তানে এই মুহূর্তে গণতান্ত্রিক সরকার নেই, আছে একটা পুতুল সরকার, হামিদ কারজাইর মতো। পুরো পাকিস্তান দখলে নিয়ে গেছে সেনাবাহিনী। এই মুহূর্তে পাকিস্তান কন্ট্রোল করছে সেনাবাহিনী। পাকিস্তানের সর্বময় ক্ষমতার মালিক সেনাবাহিনী। আসিম মুনির ক্রমান্বয়ে একে একে সকল ক্ষমতা তার হাতে নিয়ে গেছেন। আগে পাকিস্তানের তিন বাহিনীর প্রধান ছিলেন তিন বাহিনীর প্রধান ক্ষমতার মালিক, এখন তিন বাহিনীর সর্বময় ক্ষমতার মালিক হয়ে গেছেন আসিম মুনির, not president.
আসিম মুনির তাকে এক্সটেনশন করে, যিনি চাকরির মেয়াদ টপকে, অর্থাৎ তিনি তার চাকরি থেকে বিদায় নিয়ে গেছেন, তারপরে অতিরিক্ত তিন বছরের জন্য এক্সটেনশন পেয়েছেন, সেই আসিম মুনির আরো দশ বছর তাকে দেশের সেনা প্রধান হিসেবে এই চেয়ারে রাখার আইন পাশ করে ফেলেছেন। শুধু তাই নয়, আসিম মুনির বিদায়ের পর কোনো রাজনৈতিক সরকার তার বিচার করতে পারবে না, অর্থাৎ তিনি বিচারের মুখোমুখি করা যাবে না। মানে তিনি যত আকাম কুকাম করছেন সেই আকাম কুকামের বৈধতা শাহবাজ শরীফের ঘাড়ে বন্দুক রেখে পার্লামেন্টের মাধ্যমে, সিনেটের মাধ্যমে পাশ করিয়ে নিল এই আসিম মুনির। কারণ তিনি জানেন আসছে দিনগুলোতে ইমরান যদি একবার বেরিয়ে আসতে পারে তাহলে তার অবস্থা বারোটা বেজে যাবে, তাই তিনি এই আইনগুলো করেছেন। আর শাহবাজ শরীফ চাক আর না চাক সেই আইনগুলো পাশ করিয়ে দিচ্ছেন, কারণ তার মাথায় বন্দুক ঠেকানো হচ্ছে। কারণ কি? কারণ তিনি অবৈধ প্রধানমন্ত্রী, ঠিক শেখ হাসিনার মতো, একদম সেম শেখ হাসিনা। কারণ হলো শেখ হাসিনা দিল্লিকে খুশি করে বাংলাদেশে প্রায় সাড়ে পনেরো বছর অবৈধভাবে ক্ষমতায় ছিলেন, এটা পৃথিবীর সবাই জানে। আর শেখ হাসিনা আইন প্রয়োগকারী সংস্থাকে দিয়ে বিরোধী মত দমন করে অবৈধ টিকে ছিলেন। ঠিক এখানে ভিন্নতা ঘটেছে আসিম মুনির। অবৈধ সরকার শাহবাজকে ক্ষমতা বসিয়ে তিনি সকল ক্ষমতা তার হাতে নিয়ে গেছেন, কারণ শাহবাজ অবৈধ, শাহবাজ পরাজিত শক্তি, শাহবাজ নির্বাচনে হেরে গেছেন, কিন্তু আসিম মুনির তাকে বিজয়ী ঘোষণা করেছেন তার শক্তি দিয়ে, বন্দুকের শক্তি দিয়ে। এটা পৃথিবীর সবাই জানে। যেহেতু শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী, তিনি জানেন যে তিনি ভুয়া বা তিনি মিথ্যা প্রধানমন্ত্রী, তাই তিনি শাহবাজ আসিম মুনিরকে কোনো ক্ষেত্রে বাধা দিতে পারছেন না। এই সুযোগে আসিম মুনির সব ক্ষমতা তার হাতে নিয়ে গেছে। পাকিস্তানের ইতিহাসে এই সময়টাকে বলা হচ্ছে আরেকটি সামরিক কু অথবা অভ্যুত্থান, মানে সেনা অভ্যুত্থান যেটাকে বলা হয়। ইতিমধ্যে আমেরিকা, সৌদি আরব, চীন আসিম মুনিরকে সব রকম সাপোর্ট দেওয়া শুরু করেছে এবং আসিম মুনিরের এই সময়টিতে সৌদি পাকিস্তানের সামরিক চুক্তি হয়েছে। আমেরিকা প্রত্যেকটি ক্ষেত্রে পাকিস্তানকে এখন অগ্রাধিকার দিচ্ছে এবং দেখা যাচ্ছে যে আসিম মুনির কি ডাকছেন, অনেক সময় শাহবাজকে ডাকছেন না। বড় বড় রাজনৈতিক সিদ্ধান্ত এই প্রথম দেখা গেল যে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান নিচ্ছেন, প্রধানমন্ত্রী নিচ্ছেন না, প্রধানমন্ত্রীর কার্যত কোনো পেল নাই। এবং চীনও একই অবস্থা, অর্থাৎ এই রাষ্ট্রগুলো আসিম মুনিরকে দিয়ে তাদের ফায়দা লুটে নিচ্ছেন, আর আসিফ তার সর্বময় ক্ষমতার মালিক হওয়ার দৌড়ে এগিয়ে চলছেন। ইতিমধ্যে ইমরান খানের বিষয়ে আমাকে ইমরান রিয়াজ খান যে তথ্য দিয়েছেন সাংবাদিক, তিনি বলছেন যে ইমরান খান বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ তিনি সুস্থ আছেন। আসিম মুনিরের কিছু নোটিফিকেশন আছে যেগুলো পাশ হয়নি, এই বিষয়গুলোর জন্য চাপ তৈরি করার জন্য ইমরান খানকে গুম করে বা মানে গোপনে রাখা হয়েছে জেলখানায় এবং কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না। চিন্তা করেন, পাকিস্তানের সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে জেলারকে প্রতি সপ্তাহে দুবার পরিবার, আইনজীবী এবং দলের লোকরা দেখা করতে পারে। এটি হলো সুপ্রিম কোর্টের নির্দেশ। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার কি দেখেন, যে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে জেলার, আডিয়ালা জেলার যিনি জেলার, তিনি আইএসআই নির্দেশ ফলো করছেন। মানে এটা রাষ্ট্র সুপ্রিম কোর্টেরও বেল নেই, যেটা আইএসআই বলে সেটাই হয়, যেটা সেনাবাহিনী বলে সেটাই হয়। এটা নাকি আবার গণতান্ত্রিক রাষ্ট্র, এটা হলো সেনা শাসিত একটা গণতান্ত্রিক, পুতুল গণতান্ত্রিক সরকার। তো ইমরান খানকে ইচ্ছা করে চাপে রাখা হয়েছে, গুম করে রাখা হয়েছে, বা তিনি জেলখানায় আছেন, ভালো আছেন শুনছি কয়েকটি সূত্রের খবরে। কিন্তু আসিম মুনির তার উপর প্রেশার দিয়ে তিনি চাচ্ছেন তার নোটিফিকেশনটি পাশ করে নিতে, যাতে পিটিআই শেষ পর্যন্ত ইমরানের জীবন রক্ষায় এই নোটিফিকেশনটিতে কোনো বাধা সৃষ্টি না করে। পাশাপাশি আসিম মুনির ধারণা নিচ্ছেন যে ইমরানের কিছু যদি হয় বা তারা যদি কিছু করেন, সেক্ষেত্রে কি রকম প্রতিক্রিয়া পাকিস্তানের পক্ষ থেকে আসবে বা ইন্টারন্যাশনালি আসবে। ইতিমধ্যে পাকিস্তানের ইসলামাবাদ ঘেরাও করে পিটিআই সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা বিক্ষোভ করছে। তারা ইমরানকে দ্রুত তার সম্মুখে বা তার পরিবারের সদস্যদের তার সাথে দেখা করার অনুমতির জন্য পুরো আডিয়ালা জেল ঘিরে ফেলেছে এবং খাইবার পাখতুনখোয়ার যিনি চিফ মিনিস্টার মিস্টার আফ্রিদি, তিনি এটার নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি মোটামুটি তেহরিকে ইনসাফের পক্ষ পক্ষে আডিয়ালা জেল ঘেরাও করে সেখানে বিক্ষোভ করছেন এবং হাজারো মানুষ এখন রাস্তায় নামছে ইমরানের ইমরানকে ইমরান খানের জন্য। তারা তাদের প্রিয় কাফতানকে কোনোভাবেই আসিম মুনিরের ষড়যন্ত্রের শিকার হতে দেবেন না ঘোষণা দিয়েছেন এবং পিটিআইয়ের পক্ষ থেকে আজকেও একাধিক বক্তব্য এসছে, তারা শিগগিরই পুরো পাকিস্তানের মধ্যে ভয়াবহ বিক্ষোভ শুরু করবে এবং তারা বলছেন যে ইমরানের মুক্তি চান, আর এরকম কোনো মিথ্যা নাটকের সাজা মানে মিথ্যা সাজা তারা চান না। এসব নাটক মঞ্চস্থ আসিম মুনির যেটা করছে তার বিরুদ্ধে আদালতকে তারা বলছেন যে এবার আপনারা ভূমিকা রাখেন, না হলে সবাই ইস্তফা দিয়ে চলে যান। পাকিস্তানের এত এত হাইকোর্ট, এত এত সুপ্রিম কোর্ট, এগুলোর কোনো প্রয়োজন নেই। যাদের ইচ্ছা তারা সবাই দেশ মানে আদালতের চাকরি ছেড়ে সবাই সেনাবাহিনীতে যোগ দিতে বলা হয়েছে, কারণ সেনাবাহিনীর নির্দেশে এখন এই রাষ্ট্রটি চলছে। তো সবকিছু মিলে ইমরান খান এবং পাকিস্তানের আহ মানে জনগণের মধ্যে এখন যে অবস্থাটি তৈরি হয়েছে, বড় একটা বিক্ষোভ তৈরি হচ্ছে ইমরান খানের পক্ষে। বলা হচ্ছে এই বিক্ষোভেও আসিম মুনিরের বিরুদ্ধে সেনাবাহিনীর আরেকটি গ্রুপ দাঁড়িয়ে পড়তে পারে, অর্থাৎ সেনাবাহিনীর আরেকটি গ্রুপ তারা ইমরানের যদি কোনো জীবনের হুমকি বা ইমরানের জীবন নাশের কোনো ঘটনা ঘটে, তাহলে পাকিস্তানের ভেতরে সেনাবাহিনীর অন্য কোনো গ্রুপ তারাও মানে সামরিক কু করে বসতে পারে, এরকমও আভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ এক আসিম মুনিরের ইচ্ছায় সব হবে না, পাকিস্তানে আরো সেনাবাহিনী আছে, তারাও ইমরানের জীবন নিয়ে টেনশনে আছেন, এমন তথ্য পাওয়া যাচ্ছে।
সব মিলে একটি কথাই বলতে পারি, উপমহাদেশের দুটো রাষ্ট্র বাংলাদেশ এবং পাকিস্তান, দুই নেতার জীবন হুমকিতে আছে। সেই দুই নেতার জন্য সবাই দোয়া চেয়েছেন, দোয়া করছেন। আমরা দোয়া করি আল্লাহ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের জীবন রক্ষা করুন এবং এই দুটো দেশের জন্য এই দুই নেতাকে আবার সুস্থভাবে তাদের জনগণের কাছে ফিরিয়ে দিন। থাকবেন। আল্লাহ হাফেজ।